আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি চলে আসলাম আমার দাদার খেতে, শাক সবজি খেতে। আজকে আপনাদের আমি দেখাবো দাদার খেতে কত শাক। আসেন আমার খেতে। এই দেখেন লাল শাক। এই লাল শাক খেতে অনেক পছন্দ করি। দেখেন এইগুলো আমার দাদাই উঠাইছে আমার জন্য। বলেন তো এই শাকটার নাম কি? এই শাকটা ভাজি করাও খাওয়া যায়, ডাল দিয়ে রান্না করাও খাওয়া যায়, দুইটাই খেতে খুবই মজা। আর আপনাদের দেখাবো, সাথেই থাকবেন। আসেন দাদা, আমার জন্য শাক উঠাইতেছো?
হ্যাঁ, তোমার জন্য তো।
অনেক খুশি হলাম।
হুম,
তুমি আমার জন্য কত কষ্ট করো।
সুন্দরভাবে কইতে সমস্যা।
এই দেখেন ডাঁটা শাক, আবার লাল শাক হয়েছে। এই দেখেন লাউ শাক, আমার আম্মু অনেক পছন্দ করে এই লাউ শাক। এটা হলো আলু শাক। জীবনে আপনারা কেউ খেয়েছেন? বাবা আম্মু, এই শাক, এটা কি আলু হবে, মিষ্টি আলু, আমি খাবো। ওই আমাদের বাসা। আমাদের ব্যাগ। আবার দেখছেন কত সুন্দর পেলে ঘুরে, আবার ঘুরে দেখাবো।
হালকা কিছু খাইয়ালো।
তারপরে আমি কই তোমার ইতান কিনা বাদ দাও, আমি দিতেছি।
এই পাও ডুবু
না না, আইয়া খাইব।
পাও ধুইছি।
রসুন দিয়া খাইতে পারবা এই শাক। বেগুন আছে, পুঁই শাক আছে, ভেন্ডি আছে, লাউ শাক আছে, লাল শাক আছে, ডাঙ্গা শাক আছে, মিষ্টি কুমড়া আছে। এটি সারা বছর নিয়ে খাইব, মুসলিকে মেসকাতে, হ্যাঁ জোনাইতে তারা খাইব। তারা আমার নাতি, তাদের জন্যই তো গেলি। কি করলাম, খাতাটা হারাই দেখছি না। দুধের রান্ধ খেলবি।